সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
ইসরাইল-ফিলিস্তিন যুদ্ধ রূপ নিল তৃতীয় বিশ্বযুদ্ধে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। হিজবুল্লাহ ড্রোন হামলায় ইসরায়েলের 2 সেনা নিহত, আহত 10। এরপর জানিয়ে দিব পশ্চিমাদের শায়েস্তা করতে বিভিন্ন দেশকে অস্ত্র দেওয়ার হুমকি রাশিয়ার। আরও জানিয়ে দিব যে সমীকরণে মোদির বিজেপিকে হটিয়ে ক্ষমতায় যেতে পারে মমতা এবং ইন্ডিয়া জোট। এরপর থাকবে ইসরায়েলের বিরুদ্ধে গাজায় গণহত্যার মামলায় যোগ দিচ্ছে স্পেন। আরও জানিয়ে দিব রাশিয়াকে রুখতে ন্যাটোকে আরও বেশি সামরিক সরঞ্জাম বানাতে হবে বলছে ইউরোপ। এবং সর্বশেষ জানিয়ে দিব গুরুত্বপূর্ণ সংবাদ, চীনের বিরুদ্ধে যুদ্ধ করতে তাইওয়ানকে F-16 যুদ্ধবিমানের যন্ত্রাংশ দেবে যুক্তরাষ্ট্র। হিজবুল্লাহ ড্রোন হামলা ইসরায়েলের 2 সেনা নিহত, আহত 10। ইহুদিবাদী ইসরায়েলের উত্তরাঞ্চলীয় হারফিস শহরে হিজবুল্লাহ যোদ্ধাদের ড্রোন হামলায় দখলদার বাহিনীর একজন রিজার্ভ সেনা সহ 2 সেনা নিহত এবং 10 জন আহত হয়েছে। গতকাল হিজবুল্লাহ যোদ্ধারা এই হামলা চালায়। ইসরায়েলের দখলদার বাহিনী আজ বৃহস্পতিবার সকালে জানিয়েছে, নিহত সেনার নাম স্টাফ সার্জেন্ট রাফায়েল কাউডার্স। অ্যালন ব্রিগেডের 5030তম ব্যাটালিয়নের সেই কর্মকর্তা ছিল। গতকাল যখন হিজবুল্লাহ বিস্ফোরক বোঝাই ড্রোন দিয়ে হামলা চালিয়েছে, তখন এই এলাকায় কোনো সাইরেন বাজানো হয়নি। ইসরায়েলের সামরিক বাহিনী বলছে, কেন সাইরেন বাজেনি তার কারণ খতিয়ে দেখা হচ্ছে। হিজবুল্লাহ বলেছে, তারা বিস্ফোরক বোঝাই কয়েকটি ড্রোন দিয়ে এই হামলা চালিয়েছে এবং ওই এলাকার একটি সামরিক অবস্থান লক্ষ্য করে মূলত তারা হামলা চালায়। ফিলিস্তিনের প্রতি সংহতি জানিয়ে হিজবুল্লাহ চলমান যুদ্ধের শুরু থেকেই ইসরায়েলের বিরুদ্ধে হামলা চালিয়ে আসছে। ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, কয়েক মিনিটের ব্যবধানে হিজবুল্লাহ দুটি ড্রোন আঘাত হানে। ইসরায়েলের একজন শীর্ষ পর্যায়ের কর্মকর্তা জানান, হিজবুল্লাহর হামলায় 11 জন আহত হয়েছে, তার মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক। এছাড়া 3 জন মাঝারি পর্যায়ে আহত হয়েছে। পশ্চিমাদের শায়েস্তা করতে বিভিন্ন দেশকে অস্ত্র দেওয়ার হুমকি পুতিনের। এবার পশ্চিমাদের কড়া হুঁশিয়ারি দিলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি বলেছেন, প্রয়োজনে রাশিয়াও পশ্চিমাদের আক্রমণ করার জন্য বিভিন্ন দেশকে অস্ত্র সরবরাহ করবে। ইউক্রেনকে যুক্তরাষ্ট্র সহ ইউরোপীয় দেশগুলোর অস্ত্র সরবরাহের ঘটনায় ক্ষুব্ধ হয়েছেন পুতিন। সাম্প্রতিক সময়ে নিজেদের অস্ত্র ব্যবহার করে ইউক্রেনকে রাশিয়ার অভ্যন্তরে হামলা চালানোর অনুমতি দিয়েছে যুক্তরাষ্ট্র সহ কয়েকটি পশ্চিমা দেশ। পশ্চিমাদের এমন কর্মকাণ্ড ভয়াবহ বিপর্যয় ডেকে আনতে পারে বলে হুঁশিয়ারি দিয়েছেন পুতিন। বিদেশি সাংবাদিকদের সাথে আলাপকালে পুতিন বলেছেন, যদি কেউ ভাবে এভাবে রণাঙ্গনে অস্ত্র সরবরাহ করে আমাদের জন্য সমস্যা সৃষ্টি করা সম্ভব, তবে কেন আমরা বিশ্বের বিভিন্ন স্থানে একই ধরনের অস্ত্র সরবরাহ করার অধিকার রাখব না, যা দিয়ে পশ্চিমাদের বিভিন্ন স্পর্শকাতর স্থাপনায় হামলা করা যাবে। তবে মস্কো কোন কোন দেশকে অস্ত্র সরবরাহ করা হবে সে বিষয়ে বিস্তারিত কিছুই জানাননি পুতিন। ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর আন্তর্জাতিক বার্তা সংস্থার জ্যেষ্ঠ সম্পাদকের সঙ্গে প্রথমবারের মতো মুখোমুখি বসেছিলেন পুতিন। তখন তিনি বলেছিলেন, রাশিয়া কখনোই পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে না, পশ্চিমাদের এই ধারণাটি ভুল। তিনি সতর্ক করে বলেছেন, প্রয়োজনে পারমাণবিক অস্ত্র ব্যবহারে পিছুপা হবে না মস্কো। ইউক্রেনকে দূরপাল্লার পশ্চিমা অস্ত্র দিয়ে রাশিয়ার অভ্যন্তরে হামলা করার অনুমতি দেওয়ার ক্ষোভ ঝেড়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এর প্রতিক্রিয়ায় যুক্তরাষ্ট্র তার ইউরোপীয় মিত্র দেশের কাছাকাছি প্রচলিত ক্ষেপণাস্ত্র মোতায়েনের হুমকি দিয়েছেন তিনি। একটি সাক্ষাৎকারে এমন সতর্কবার্তা দিয়েছেন রুশ প্রেসিডেন্ট। এ সময় তিনি আরও বলেছেন, রাশিয়া কখনোই পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে না এমন ধারণা ভুল। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই তথ্য জানিয়েছে। যে সমীকরণে বিজেপিকে হটিয়ে ক্ষমতায় যেতে পারে ইন্ডিয়া জোট। ইন্ডিয়া জোটের শরিক কারা? ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্সকে টেক্কা দিয়ে কি ভবিষ্যতে সরকার গড়তে পারবে তারা? কি বলছে সমীকরণ? ভারতের মোট 18টি বিরোধী দল রয়েছে ইন্ডিয়া জোটে। তাদের কার্যক্রমে জোটের অঙ্ক উল্টাপাল্টা করে দেওয়ার ইঙ্গিত মিলেছে। রণকৌশল ঠিক করতে বৈঠকও করছে তারা। কিন্তু অঙ্ক বদলাতে কি সফল হবে ইন্ডিয়া? বিপাকে পড়েছে মোদির বিজেপি। একসময় ভারতের শক্তির কেন্দ্রস্থল এখন পুরোপুরি শরিক নির্ভর। সরকার গড়ারও উপায় নেই শরিক দল ছাড়া। বিজেপির এই দুরবস্থার নতুন রসদ জুগিয়েছে বিরোধী শক্তি ইন্ডিয়াকে। লোকসভা ভোটের ফলাফলের পর রণকৌশল ঠিক করতে বৈঠক করেছে তারা। কিন্তু ইন্ডিয়াকে কেন্দ্রে সরকার গড়ার ক্ষমতা আছে? লোকসভা ভোটে বিজেপি এবার একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি। 543টি আসনের মধ্যে 272টি আসনে জিতলে সেটা হতো, কিন্তু বিজেপি পেয়েছে 240টি। স্বাভাবিকভাবেই কেন্দ্রে সরকার গড়ার জন্য এখন এনডিএ এর শরিক টিডিপি এর চন্দ্রবাবু নাইডু, জেডিইউ এর নীতিশ কুমার এবং শিবসেনার একনাথ শিন্ডের মুখাপেক্ষি হয়ে থাকতে হচ্ছে মোদীকে। কিন্তু শরিকদের পাশে পাওয়ার বিষয়টিও নির্ভর করছে কিছু নতুন এবং পুরনো অঙ্কের ওপর। মঙ্গলবার লোকসভা ভোটের ফল প্রকাশের পর ইন্ডিয়া শরিক এবং তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জি জানান, ইন্ডিয়ার পরিবার আরও বড় হবে, শক্তিশালীও হবে। ইন্ডিয়া জোট তৈরির উদ্যোগ প্রথম নিয়েছিলেন জেডিইউ প্রধান নীতিশ কুমার। লোকসভায় তার দল পেয়েছে 12টি আসন, তবে তাতে ইন্ডিয়ার কোনো লাভ নেই, কারণ নীতিশ লোকসভা ভোটের আগে জোট বদলেছেন, যোগ দিয়েছেন এনডিএতে, ফলে তার আসন প্রাপ্ত আপাতত এনডিএর হাতেই রয়েছে। ইন্ডিয়া জোটের প্রথম বৈঠকটি নীতিশ করেছিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতার সাথেই। ইন্ডিয়া নামটিও দিয়েছিলেন মমতা। লোকসভা ভোটের ফলাফল বলছে তৃণমূল 29টি আসন পেয়েছে। ইসরায়েলের বিরুদ্ধে গাজায় গণহত্যার মামলায় যোগ দিচ্ছে স্পেন। স্প্যানিশ কর্তৃপক্ষ জানিয়েছে, ইসরায়েলের বিরুদ্ধে গাজায় গণহত্যা চালানোর অভিযোগে আন্তর্জাতিক বিচার আদালতে আইসিজে দক্ষিণ আফ্রিকার করা মামলায় যোগ দেবেন তারা। আজ এই ঘোষণা দিয়ে স্পেনের পররাষ্ট্রমন্ত্রী জোসে ম্যানুয়েল আলবারেজ জানান, গাজায় অব্যাহত ইসরায়েলি সামরিক অভিযানের কারণে এই সিদ্ধান্ত নিয়েছে স্পেন। এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, এই সংঘাত গোটা অঞ্চলে ছড়িয়ে পড়ার আশঙ্কামূলক পরিস্থিতি গভীর উদ্বেগের সঙ্গে আমরা পর্যবেক্ষণ করছি। শুধুমাত্র গাজা এবং মধ্যপ্রাচ্যে শান্তি ফিরিয়ে আসাই নয়, আন্তর্জাতিক আইনের প্রতি প্রতিশ্রুতি থেকেও স্পেন এই সিদ্ধান্ত নিয়েছে। আমাদের একমাত্র লক্ষ্য হল যুদ্ধের অবসান ঘটানো এবং দ্বিরাষ্ট্র সমাধানের পথে অগ্রসর হওয়া। ইউরোপীয় ইউনিয়নভুক্ত তিন দেশ আয়ারল্যান্ড এবং নরওয়ের সঙ্গে স্পেন ফিনল্যান্ডকে এবং ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার সপ্তাহখানেকের মধ্যে এই সিদ্ধান্ত নিল স্পেন। কলম্বিয়া, মিশর এবং তুরস্ক সহ বেশ কয়েকটি দেশের সঙ্গে স্পেন এখন আনুষ্ঠানিকভাবে ইসরায়েলের বিরুদ্ধে মামলায় যোগদানে অনুরোধ করবে। খবর আল জাজিরার। গাজায় ফিলিস্তিনিদের বিরুদ্ধে গণহত্যা চালানোর অভিযোগ এনে দক্ষিণ আফ্রিকা গত জানুয়ারিতে ইসরায়েলের বিরুদ্ধে আইসিসিতে মামলা করে। ইসরায়েল বলে আসছে তারা গাজায় আন্তর্জাতিক আইন মেনে কাজ করছে। গণহত্যা মামলাটিকে ভিত্তিহীন অভিহিত করে দক্ষিণ আফ্রিকাকে হামাসের আইনি সহযোগী হিসেবে অভিযুক্ত করেছে তারা। রাশিয়াকে রুখতে ন্যাটোকে আরও বেশি সামরিক সরঞ্জাম বানাতে হবে। সামরিক জোট ন্যাটোর শীর্ষ জেনারেল ক্রিস্টোফার ক্যাভলি আজ এপিকে বলেছেন, রাশিয়ার ক্রমবর্ধমান হুমকি মোকাবেলায় ন্যাটো সদস্য দেশগুলোকে আরও বেশি সামরিক সরঞ্জাম তৈরি করতে হবে। গণমাধ্যমটির এক প্রতিবেদন থেকে এই তথ্য জানা গেছে। নরম্যান্ডিতে এক অনুষ্ঠানে ইউরোপের সুপ্রিম অ্যালাইড কমান্ডার ক্যাভলি বলেন, যখন সামরিক সরঞ্জামের কথা আসে, আমাদের উৎপাদন বাড়াতে হবে, আমাদের শিল্প ভিত্তি প্রসারিত করতে হবে। পাশাপাশি স্টেড ফাস্ট ডিফেন্ডার 2024 নামের বিশাল সামরিক মহড়ার দিকে ইঙ্গিত করে তিনি বলেন, ন্যাটো সম্মিলিত আঞ্চলিক প্রতিরক্ষা করতে প্রস্তুত। মহড়াটিতে জানুয়ারি থেকে মে পর্যন্ত একাধিক ইউরোপীয় দেশ জুড়ে 90,000 মিত্রসেনা জড়িত ছিল। ক্যাভেলি বলেন, আমরা গত কয়েক বছরে আমাদের মনোযোগ সম্পূর্ণভাবে সরিয়ে নিয়েছি। এলাকার বাইরেও আমাদের কার্যক্রম ছিল। এখন আমরা জোটের অঞ্চল রক্ষা করার দিকে মনোনিবেশ করেছি। তিনি আরও বলেন, আমাদের আরও দ্রুত সামরিক সরঞ্জাম তৈরি করতে হবে। আমি মনে করি জোটের সবাই এটি বুঝতে পেরেছে এবং এটি নিয়ে কাজ করছে। ন্যাটোর শীর্ষ জেনারেল বলেন, ন্যাটো সংঘাত সম্পর্কে সবকিছু বিশ্লেষণের জন্য খুব ইচ্ছাকৃত প্রচেষ্টা নিতে যাচ্ছে, যাতে আমরা এটি থেকে বিকাশ করতে পারি। এছাড়া তিনি সামরিক সরঞ্জামের উদ্ভাবনে ব্যবহার উদ্ধৃতও করেছেন, যেমন সামরিক পর্যবেক্ষণ ও আক্রমণের জন্য রাশিয়া ও ইউক্রেনের ব্যবহৃত কম দামের ড্রোন। ক্যাভলি আরও বলেন, পোল্যান্ডে স্থাপিত নতুন একটি কেন্দ্রে ইউক্রেনীয় যুদ্ধক্ষেত্রে ব্যবহৃত নতুন কৌশল ও দক্ষতা ন্যাটো সেনারাও শিখবে। এবং সর্বশেষ জানিয়ে দিব, চীনের বিরুদ্ধে যুদ্ধ করতে তাইওয়ানকে F-16 যুদ্ধবিমানের যন্ত্রাংশ দেবে যুক্তরাষ্ট্র। তাইওয়ানের কাছে $8 কোটি F-16 যুদ্ধবিমানের যন্ত্রাংশ বিক্রির অনুমোদন দিয়েছে যুক্তরাষ্ট্র। এই তথ্য জানিয়েছে পেন্টাগনের প্রতিরক্ষা নিরাপত্তা সহযোগী সংস্থা DSCA। British বার্তা সংস্থা রয়টার্স তথ্যই জানিয়েছে। এক বিবৃতিতে DSCA বলেছে, এই বিক্রয় তাইওয়ানের নিরাপত্তার উন্নতি করতে ওই অঞ্চলে রাজনৈতিক স্থিতিশীলতা, সামরিক ভারসাম্য এবং অর্থনৈতিক অগ্রগতি বজায় রাখতে সহায়তা করবে। তাইওয়ানে অস্ত্রের যন্ত্রাংশ বিক্রির অনুমোদন দেওয়ায় যুক্তরাষ্ট্রকে ধন্যবাদ জানিয়ে দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, এই সিদ্ধান্ত দেশটির বিমান বাহিনীর যুদ্ধ ও প্রতিরক্ষা চাহিদাকে আরও বাড়িয়ে তুলবে। জুলাই মাসে এটি চূড়ান্ত হবে বলে জানিয়েছে মন্ত্রণালয়।